আগুনটা যদি নিচতলায় লাগতো তাহলে আপনি একটা বুঝ দিতে পারতেন, বা দুই তলায় লাগলে সেটাও আপনি বুঝ দিতে পারেন, কিন্তু চারতলায় লাগলো না, আগুন গিয়ে লাগলো ছয় তলায়। এটা হচ্ছে সুপরিকল্পিত।
এই সচিবালয়ের ভিতরে একটা কুকুর পাওয়া গেছে। দেশের সর্বস্থান সচিবালয় সাততলার ভিতরে ভাই কুকুর গেল কই থেকে?
সচিবালয়ে আগুন দেওয়া যে তুই 10.5 কোটি পাবি, তোর চাকরি বাকরি দরকার নাই। এখানে কারা ধরাইছে? প্রথম দায়ী হলো আসিফ নজরুল।
সচিবালয় অগ্নিকাণ্ড নিয়ে বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। দেশের প্রশাসনিক কেন্দ্র সচিবালয়ের অগ্নিকাণ্ডের ঘটনায় উদ্বেগ, চাঞ্চল্য আর কৌতূহল সৃষ্টি হয়েছে দেশ জুড়েই। অবশেষে সচিবালয় অগ্নিকাণ্ডের ঘটনায় শেষ রক্ষা হলো না আইন উপদেষ্টা আসিফ নজরুলের। উপদেষ্টা আসিফ নজরুল ও স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলমকে নিয়ে বোমা ফাটালেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা।
আমি ছোট করে বলি যে বঙ্গ মার্কেট আপনার পিছনেই, এখান থেকে 2-1 মিনিটের রাস্তা। রাত 3টার পরে সেখানে আগুন ধরে। আমি মোহাম্মদপুরে থাকি, কৃষি মার্কেটে কোটি কোটি টাকার সম্পদ রাত 3টার পরে তাবলিগের ইন্ডিয়ান পন্থী বাংলাদেশ পন্থীরে রাত 3টার পরে মাইরা চারটেরা নিহত করে, 200 আহত করে। এবং রাত 3টার পরে যুবলীগের বলা যুবলীগ রাজহাঁস জবাই করে অনেক মহিলাকে রাত 3টার পরে রানতে বলে, না রানলে সকালবেলা তার আইনা পুরাই দেয় সেই মহিলাকে। এবং রাত 3টার পরে কিন্তু 7 জন খুন হয় জাহাজে, সবই রাত 3 পরে। একজন খুনি হাসিনা রাত 3টার পরে উনি তাহাজ্জুদের জন্য জাগেন। তো জাগার পরে কি তাহাজ্জুদ পড়েন এই জাতি জানে উনি কোন ধরনের তাহাজ্জুদ পড়েন। উনার তাহাজ্জুদ হলো সচিবালয়ে আগুন দেওয়া। এখানে মিনিমাম 10 কোটি টাকা কোনো আওয়ামী লীগের দর্শককে দেওয়া হয়েছে রয়ের মাধ্যমে, যে তুই সারা জীবনে পাবি কত 1 কোটি 50 লাখ, আর তুই 10 কোটি পাবি, তোর চাকরি বাকরি দরকার নাই, তুই এখানে এই কামটা করে দে, হাসিনাও ফিরে আসুক, হ্যাঁ রাজার মেয়ে রাজা আবার জনগণটা দিবে সাজা। এই হলো শেখ হাসিনার প্ল্যান। আর কিছু বলতে চাই না, এখানে আমি এখনো ঢুকতে পারবো না। আমি তো দূরের কথা, আপনি বিশাল বড় সাংবাদিক, আপনিও ঢুকতে পারবেন না। তাহলে এখানে আগুনটা ধরাইলো কিনা? আগুনটা কি ওই আল্লাহর ফেরেশতারা এসে ধরাইছে নাকি জিনে? নাকি এখানে এখানে কারা ধরাইছে? এখানে আওয়ামী লীগের টাকা খাইতে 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 যারা এখন ডাইন হাতে বাম হাতে সিগনেচার করে খাইতে পারে না, সমস্যা হয়, নাহিদরা বাধা দেয়। এখন এই জন্য প্রথম দায়ী হলো অথর্ব একটা উপদেষ্টা। আপনি আবার মাইক ঘুরে নিয়েন না, এই উপদেষ্টার যোগ্যতা নাই স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ার, উপদেষ্টা হওয়ার। আমাকে যদি স্বরাষ্ট্র উপদেষ্টা করা হয়, আমি 3 দিনে বাংলাদেশকে দেখাই দিব যে কাকে বলে উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা। আমি বলি এই স্বরাষ্ট্র উপদেষ্টা বুড়ো ভাম, এই স্ত্রী রাখার সক্ষমতা রাখে না, এই রাষ্ট্র রাখবে থেকে? এই উপদেষ্টা ডক্টর ইউনূস ঠিক আছে, ডক্টর ইউনূস ঠিক আছে। এই উপদেষ্টা আর আসিফ নজরুল, সে ছাত্রীদের সাথে প্রেম করতে করতে তার আর এই আইন নিয়ে ঘাটাঘাটির সময় নাই। এদের উপদেষ্টা একটা আছে শয়তান ফারুকি, এরা দিয়ে প্রেম করাইতে মজা হয়, এই জন্য ফারুকি এদের উপদেষ্টা না হওয়া পর্যন্ত আগুন সব জায়গায় ধরবে, তোদের সেন্টারেও ধরবে। আমি প্রতিবাদ জানাই, এই উপদেষ্টাদের পদত্যাগ চাই, নতুন উপদেষ্টা করা হোক এবং এখানে জুলাই যোদ্ধাদেরকে দিয়ে তদন্ত কমিশন করা হোক।
প্রিয় ভিউয়ার্স, সমন্বয়কদের দাবি, ভুলভাল উপদেষ্টা নিয়োগ এবং প্রধান উপদেষ্টা আওয়ামী দূষরদের দৌড়ের উপর না রেখে তাদের উপর বেশি নমনীয়তার কারণেই আজকের এই ঘটনা ঘটেছে। এটি অন্তর্বর্তী সরকারের বড় একটি ব্যর্থতা বলছেন তারা। প্রিয় ভিউয়ার্স, এ বিষয় নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন।